এই ধরনের ভিডিও বানাতে প্রথমে আপনাকে যেতে হবে ক্যাপকাটে। ক্যাপকাটে গিয়ে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্ট থেকে আপনি আপনার ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এই যে আমার ভিডিওটি আমি সিলেক্ট করে নিলাম, ওপেন করে নিলাম। ওপেন করার পর তারপর আমার ভিডিওর যে যে অতিরিক্ত অংশটি আছে সেটি এডিট টুলসের ভিতরে স্লাইড টুল আছে, সেটি দিয়ে আমি আমার অতিরিক্ত অংশটি কেটে নিব। এই যে আমি ডিলিট দিয়ে দিলাম। তারপর আমার ভিডিওর পিছনে অর্থাৎ শেষে যে অতিরিক্ত অংশটি আছে সেটি আমি এডিট টুলসের ভিতরে স্লাইড টুলস দিয়ে কেটে নিলাম। তারপর আমি ডিলিট ডিলিট দিয়ে দিলাম। এরপর আমি ওভারলেতে অ্যাড ওভার ক্লিক করলাম। অ্যাড ওভার ক্লিক করে আমার বাঘের যে ভিডিওটা সেটা আমি দ্বিতীয় লেয়ারটি ওপেন করে নিলাম। তারপর রিমুভ ব্যাকগ্রাউন্ডে ঢুকে ক্রোমা কে কের মাধ্যমে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করে নিলাম। তারপর ভিডিওতে ট্রান্সলেট ব্যবহার করলাম, যাতে আমি হাঁটার সময় বাঘটি ধীরে ধীরে হেঁটে সামনের দিকে আগায়। আর এই যে ট্রান্সলেট ব্যবহার করা, এই যে এদিকেও ব্যবহার করলাম। ট্রান্সলেট ব্যবহার করার পর আমার ভিডিওটা একদম কমপ্লিট হয়ে গেল। এই যে দেখেন, আমি আমার ভিডিওটা প্লে করলাম, এই যে বাঘটা খুব সুন্দর। এখন আমার ভিডিওটা সেভ করে নিতে হবে। সেভ করার জন্য এক্সপোর্ট বাটনে ক্লিক করলাম। এই যে আমার ভিডিও এখন কমপ্লিট হচ্ছে, একশো পার্সেন্ট হলে ভিডিও কমপ্লিট হয়ে যাবে। আমার ভিডিওটি কমপ্লিট হয়ে গেছে। আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি চেপে দেবেন। আশা করি লাইক শেয়ার করবেন এবং আমার যদি ভিডিও বানাতে কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।